Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের বিষয়টি হচ্ছে, গতকালকে আমি এইভাবে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, I mean আপনারা সবাই জানেন আমার আরও একটি ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলটির মধ্যে আমি সব সময় লাইভে আসি এবং কি কন্টেন্ট তৈরি করি। আমার সেই ইউটিউব চ্যানেলটি শেষ স্মৃতি, শেষ স্মৃতি চ্যানেলটি গতকালকে হঠাৎ করে ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। আমি কিন্তু জানি না, এখানে কোনো কমিউনিটি গাইডলাইন আমি কোনো খিলাপ করি নাই, I mean community guideline উল্লঙ্ঘন করি নাই আমি। আমি কিন্তু সবসময় কমিউনিটি গাইডলাইন ফলো করে কন্টেন্ট তৈরি করি। তারপরও আমার ইউটিউব চ্যানেলটি টার্মিনেট করে দিছে, I mean remove করে দিছে, সাসপেন্ড করে দিছে ইউটিউব থেকে। আমি কিন্তু গতকালকে অনেক কান্না করেছি। গতকাল রাত বারোটার দিকে আমার ইউটিউব চ্যানেলটি রিমুভ হয়ে গিয়েছে ইউটিউব থেকে। তো গতকাল থেকে আপনারা নিশ্চয় অনেকজনে জানেন, অনেকজন আমার এই চ্যানেলের সঙ্গে হয়তোবা যুক্ত আছেন, অনেকজন হয়তোবা আমার এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করেছেন। তো যারা আমাকে চিনেন, যারা আমার ফেসটি আপনারা চিনেন, আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব দিয়ে আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন। হয়তোবা এই চ্যানেলটিও রিমুভ হয়ে যেতে পারে, কারণ ইউটিউব যখন ইচ্ছে ইউটিউব তখন যে কোনো আইডি সে রিমুভ করে দিতে পারে, বুঝতে পারছেন? এটা হয়তোবা চলে যেতে পারে, চলে গেলে কি আর করব। তো গাইস, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে বলবেন। আমি কিন্তু আজকে আমি কিন্তু কখনো ইউটিউব কিংবা ফেসবুকে লাইভে এসে খানা দানা খাই নাই, I mean rice খাই নাই, কিন্তু আজকে খাচ্ছি। কারণ জানি যে এটাও হয়ে যাবে, এটাও হয়ে গেলে হয়ে যাক, যাক আমি রয়ে যাব চিরদিনের মতো, যাক এটাও নিয়ে যাক, হুম এটাও নিয়ে যাবে, নিয়ে যাক, এটা ঠাস করে অফ হয়ে যাবে, বুঝতে পারছেন? গতকালকে এইভাবে লাইভে কথা বলতেছি আমি, আমার চ্যানেলটা নিয়ে গেছে ইউটিউব, ঠিক আছে? তো ইউটিউব নিয়ে গেছে এটা কমিউনিটি গাইডলাইনের কারণে। তা আমি কি কমিউনিটি গাইডলাইন উল্লঙ্ঘন করছি সেটা কিন্তু ইউটিউব বলে না, ঠিক আছে?
আগে দেখতাম ইউটিউবের মধ্যে সার্চ দিলে দেখবেন রিকভার কিভাবে আপনার রিমুভ ইউটিউব চ্যানেল কিভাবে রিমুভ ইউটিউব চ্যানেল কিভাবে আপনার রিটার্ন নিয়ে আসা যায় বা রিকভার কিভাবে করা যায়। কিন্তু এখন দেখি কোনো চ্যানেল রিকভার হচ্ছে না বা কোনো চ্যানেল রিকভার নিতে পারছে না কেউ, ঠিক আছে। দুই হাজার চব্বিশ সালে নতুন terms terms and service guideline change হয়েছে, আপডেট হয়েছে। হুম আমি কিন্তু খাচ্ছি আজকে, তো আমি জানি যে আমার এই চ্যানেলটিও দেখেন আমি এখানে খাচ্ছি, আপনাদের সাথে কেউ আমি অন্য কোনো কথা বলছি বলছি না, হয়তো বা এটাও নিয়ে যাবে ইউটিউবে। তো কি করব, ইউটিউবের মধ্যে সে অধিকার আছে ইউটিউবের, যেহেতু ইউটিউব এই এই অ্যাপটা ইউটিউবের মধ্যে আন্ডার অন্তর্ভুক্ত। টু ইয়ার্স, দুই বছর আমি আমার ওই চ্যানেলের মধ্যে কাজ করেছি, ঠিক আছে। দুই বছর আমি আমার চ্যানেলের মধ্যে কষ্ট করে কাজ করেছি। সে দুই বছর চ্যানেলের মধ্যে গতকালকে আমার চ্যানেলটি রিমুভ করে দিয়েছে। কেন করে দিছে? কমিউনিটি গাইডলাইনের জন্য। তো কমিউনিটি গাইডলাইন কি করছি আমি তো জানি না, আপনারাই বলেন ডিয়ার অডিয়েন্স, আপনারাই বলেন যে আমি যতগুলো ভিডিও তৈরি করেছি আমার ফেসবুক ইউটিউবের মধ্যে। আরেকটি কথা সেটা হচ্ছে যে এই ভিডিওগুলো কিন্তু আমি আমার ফেসবুক অ্যাকাউন্টও দিই, ঠিক আছে। আমি ইউটিউব এবং কি প্লাস আমার ফেসবুক অ্যাকাউন্টও আমি কিন্তু ভিডিওগুলি দিই। তো এখানে যদি আপনার কমিউনিটি গাইডলাইনের সমস্যা হয় তাহলে ফেসবুকে কেন সমস্যা হয় নাই, বুঝতে পারছেন? তো এখানে কমিউনিটি গাইডলাইন সমস্যা হয়েছে, সেজন্য আমার চ্যানেলটি ইউটিউব রিমুভ করে দিছে। কিন্তু আমার চ্যানেলের মধ্যে আমি এমন কোনো ভায়োলেশন কিংবা ইউটিউব কমিউনিটি গাইড গাইডলাইন উল্লঙ্ঘন করে কোনো ভিডিও কন্টেন্ট আমি তৈরি করি না, কিংবা লাইভে এমন কোনো কিছু বলি না কাউকে, ঠিক আছে। এবং কি প্লাস আমি কাউকে কমেন্টের মধ্যেও, কারো যদি কমেন্ট দেখি আমি কমেন্টের মধ্যেও তেমন আনসার দিই না, মাঝে মধ্যে দুই একটা দিই কমেন্ট আনসার। তারপরও আমার ইউটিউব চ্যানেলটি রিমুভ করে দিয়েছে। আপনারা নিশ্চয়ই যারা আমার শেষ স্মৃতি যারা আমার শেষ স্মৃতি চ্যানেলের সাবস্ক্রাইবার ছিলেন সবাইকে আমি বলবো আমি নতুন একটি চ্যানেল খুলবো।
আমার এই চ্যানেলের মধ্যে বিশ হাজার সাবস্ক্রাইবার আছে, আর ওই চ্যানেলের মধ্যে পনেরো হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে। আমার ওই চ্যানেলটিও নিয়ে গেছে, এই চ্যানেলটিও নিয়ে যাবে, হয়তো বা কিছুদিনের মধ্যে এই চ্যানেলটি অফ হয়ে যাবে। মানে এ কষ্ট কাকে দেখাবো বলেন? দুই বছর দুই বছর ইউটিউবের মধ্যে আপনার কন্টেন্ট তৈরি করেছি, মানুষের কথা শুনেছি, অনেকজন অনেক কিছু বলেছে। এই ইউটিউবে দুই বছর ধরে আমি এই প্ল্যাটফর্মে আমি কাজ করেছি, হার্ড ওয়ার্ক। আজকে আমাকে কি দিল ইউটিউব? আজকে আমাকে গোড়ার ডিমা দিল। এখন আমি গোড়ার ডিমাটা নিয়ে কি করব। আমার চ্যানেল তো আমার মনিটাইজেশন চ্যানেল, যদি চ্যানেলটি মনিটাইজেশন না হতো তাহলে আমার এত আফসোস হতো না। একটা চ্যানেল মনিটাইজেশন করার জন্য কত কষ্ট করতে হয়, কত শ্রম দিতে হয়। শুধুমাত্র যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করে কিংবা যারা ইউটিউব প্ল্যাটফর্মে জব করে, I mean যারা আমাদের মতো কন্টেন্ট তৈরি করে, ইউটিউবে আপলোড করে, ইউটিউব আপলোড করে ইউটিউব থেকে আর্নিং করার জন্য, চ্যানেল মনিটাইজেশন করার জন্য, শুধুমাত্র তারাই আমার এই কষ্টটা বুঝবে, আর কেউ বুঝবে না, আর কেউ বুঝবে না। আমি কত কষ্ট করি করে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়িয়েছি, কত কষ্ট করে আমি আমার চ্যানেলের মধ্যে আমি সবসময় কমিউনিটি গাইডলাইন ফলো করে ভিডিও তৈরি করি। আজকে ইউটিউব কমিউনিটি আর মানুষ যদি ভুল করে গাইস, হোমেন মানে মানুষ যদি ভুল করে, ভুলের একটা শাস্তি আছে এবং কি শাস্তির পর তাকে ক্ষমা করে দেওয়া হয়, তাই না? তো আমি যদি, আমি তো ভুল করি নাই, আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারবো। আমি তো তাদের সাথে, আমি তাদের সাথে Live চ্যাটে কথা বলছি এবং কি আমার ইমেলের মধ্যে এখনো পর্যন্ত কথা বলতেছি তাদের সঙ্গে, I mean YouTube support টিমের সঙ্গে। তারা বলতেছে যে দিবে না, হুম, কমিউনিটি গাইডলাইনের জন্য আমি নাকি কমিউনিটি গাইডলাইন উল্লঙ্ঘন করেছি, ঠিক আছে। আমি তো উল্লঙ্ঘন করি নাই, আমি ওনাদের সাথে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো কোনো ভিডিওর মধ্যে কমিউনিটি গাইডলাইন উল্লঙ্ঘন আমি করি নাই, কিংবা কোনো ভিডিওর মধ্যে আমি এমন কোনো তথ্য কিংবা এমন কোনো কথা বলি নাই যেটা শুনে আপনার ইউটিউব আমার চ্যানেলটি রিমুভ করে দিবে, এরকম কিছু আমি বলি নাই। তারপর কেন? শুধুমাত্র উপরওয়ালাই জানে, শুধুমাত্র উপরওয়ালাই জানে। আর এদেরকে তো বলি লাভ নাই, এরা তো আমাদের মতো মুসলিম না।
একজন মানুষ ইউটিউবের মধ্যে কত কষ্ট করি, কত সময় দিয়ে তারা ইউটিউবের মধ্যে এতদিন পর্যন্ত পনেরো হাজার সাবস্ক্রাইব করেছে, কত সময় লেগেছে আপনি বলেন, কত কষ্ট করেছি। হুম, সকাল বিকাল ইউটিউবে কাজ করেছি, কন্টেন্ট তৈরি করেছি, Live করেছি। Live করার মানেটা কি? আমি রিয়াল, এটাই প্রমাণ দেওয়ার জন্য। তো Live মানেটা কি? না কেউ কেউ Live করে, আমি কি এত কিউট Live করব, আমি কি এত সুন্দর যে Live করব? Live কেন করি? শুধুমাত্র প্রমাণ দেওয়ার জন্য। This is me, not robot. Okay, this is a woman, I mean মানুষ, আমরা মানুষ, পিপল, হ্যাঁ, আমরা রোবট না, ঠিক আছে? আমরা রোবট কথা বলছি না, আমরা মানুষ কথা বলছি। এই জন্যই Live এ আসা। Live এ আসা মানে নিজেকে প্রুভ করা, প্রমাণ দেওয়া যে আমরা মানুষ। কিন্তু ইউটিউব আমার চ্যানেলটা উড়িয়ে দিয়েছে, I mean remove করে দিয়েছে, হয়তোবা এটাও রিমুভ করে দিবে। কি আর করব, কিছু তো করার নাই, তাই না? কিছু করা যাবে, কিছু করা যাবে না, কিছু বলাও যাবে না। কপালটা অনেক খারাপ। তো গাইস, একটা কথা বলবো আপনাদেরকে, যারা আমার সঙ্গে আছেন তারা আমার এই ফেসটি যদি দেখেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আমি যদি নতুন চ্যানেল খুলি, কিংবা আমি আর Shakib Bubly কে নিয়ে কিংবা Bubly কে নিয়ে আর কন্টেন্ট তৈরি করব না। আমি কমিউনিটি গাইডলাইন সম্পর্কে, ফেসবুক গাইডলাইন সম্পর্কে, বিভিন্ন টেকনোলজি সম্পর্কে, হ্যাঁ, আনবক্সিং, এগুলো করব ভিডিও। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।